আমার সঙ্গে যোগ দিন। আমি আজকে কথা বলবো, আমরা কি সত্যিই একসাথে থেকে শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে পারি? শক্তি নিয়ে এগিয়ে যাওয়া মানে হল সম্মিলিত শক্তিকে কাজে লাগিয়ে অগ্রগতি গড়ে তোলা। একা আমরা যতটুকু পারি, একসাথে থেকে আমরা তার চেয়ে বহুগুণ বেশি অর্জন করতে পারি। এই ধারণা নতুন কিছু নয়, কিন্তু এর গুরুত্ব আজও অপরিসীম। তবে একসাথে চলার পথে চ্যালেঞ্জও কম নয়। সবচেয়ে বড় বাধা হল সমন্বয়। মতের অমিল, ভিন্ন ভিন্ন লক্ষ্য, এসবের কারণে সবাইকে একই পথে আনা কঠিন হয়ে পড়ে। এর সাথে আছে আস্থা। আমরা কি সত্যিই একে অপরের উপর নির্ভর করতে পারি? আস্থা না থাকলে কোনো দলগত প্রচেষ্টা টেকেই না। তারপর আসে যোগাযোগ। পরিষ্কার ও কার্যকর যোগাযোগ ছাড়া কাজ বিশৃঙ্খল হয়ে যায়। আর ভুলে গেলে চলবে না অহংকার আর স্বার্থপরতাকেও, যা অনেক সময় সুন্দর সহযোগিতার পথে বাধা হয়ে দাঁড়ায়। তবে ইতিহাস আমাদের শিখিয়েছে একসাথে থেকে কি অসাধারণ কিছু করা যায়। যেমন মিশরের পিরামিড নির্মাণ, হাজারো মানুষের শ্রম আর বুদ্ধিমত্তা ছাড়া সেই মহাকীর্তি সম্ভব হতো না। আবার এমন উদাহরণও আছে যেখানে সহযোগিতা ব্যর্থ হয়েছে। বাবেল টাওয়ারের গল্প আমাদের মনে করিয়ে দেয়, দিক নির্দেশনা আর ঐক্য না থাকলে যে কোনো প্রচেষ্টা ভেঙে পড়ে। আধুনিক যুগে আমরা দেখি ওপেন-সোর্স সফটওয়্যার প্রজেক্টগুলো, যা তথ্য প্রযুক্তি দুনিয়ায় বিপ্লব এনেছে। কিন্তু এখানেও চ্যালেঞ্জ আছে, গতি ধরে রাখা, মতভেদ মেটানো। সবচেয়ে অনুপ্রেরণাদায়ক উদাহরণ হল অ্যাপোলো 13 মিশন। এক ভয়াবহ বিস্ফোরণের পর নভোচারীদের জীবন নির্ভর করছিল পৃথিবীর টিম আর ক্রুয়ের সম্মিলিত প্রচেষ্টার ওপর। কঠিনতম মুহূর্তে অবিশ্বাস্য সহযোগিতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে তারা অসম্ভবকে সম্ভব করেছে। এটি শুধু মহাকাশ জয়ের গল্প নয়, বরং ঐক্য আর সংকট মোকাবেলার শক্তির প্রতীক। শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছানোই সবকিছু নয়, যাত্রাটিও সমান গুরুত্বপূর্ণ। একসাথে কাজ করলে আমরা কেবল সক্ষমতা বাড়াই না, গড়ে তুলি সম্প্রীতি, বিশ্বাস আর যৌথ উদ্দেশ্য। আমাদের ব্যক্তিগত শক্তি সীমিত হতে পারে, কিন্তু একত্রে তা হয়ে ওঠে সীমাহীন। তাই আমি জানতে চাই, আপনি কি কখনো এমন কোনো টিমের অংশ ছিলেন যেখানে একসাথে থেকে অসাধারণ কিছু অর্জন করেছেন? আপনার অভিজ্ঞতা মন্তব্যে জানাতে ভুলবেন না। আর যদি দলগত কাজ আর সহযোগিতা নিয়ে আরও কন্টেন্ট দেখতে চান, তবে আমার অন্যান্য ভিডিও অবশ্যই দেখুন।